আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে ঠান্ডা লেগেছে, অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর আপুটার পাশে থাকো, সবাই সাপোর্ট করো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটাকে শুরু করলাম, ঠিক আছে? এখন বাজে সকাল নয়টা, আজকে অনেক দেরিতে ব্লগ স্টার্ট করলাম। তো এখন এই যে রেডি হব, তো এখন বাজারে যাব। ওই যে হচ্ছে একটু ব্যাংকে কাজ আছে, আর হচ্ছে ছাতা, দুটা ছাতা নষ্ট হয়ে আছে, তো ছাতা দুটা সারবো। কি জানি সারবো, ছাতা যখন বর্ষাকাল বৃষ্টি মিষ্টি হবে, বাড়িটারে যেতে হয়, তো ছাতা দুটো সারতে হবে, এই জন্য। এই দেখো ডুমুর ভাজি করছি এখন। ডুমুর ভাজি আমার খুব ফেভারিট ডুমুর। আজ কদিন বাজারে যাচ্ছি, বুঝছো, খালি ডুমুর দেখছি চোখে, দুদিন ধরে দেখলাম ডুমুরটা খেতে হবে, সেজন্য আনতে খেয়াল ছিল না, এই সেই করে চলে আসলাম। আর আজকে আবার এই দেখো ডুমুর নিয়ে আসলাম। ডুমুর ভাজি খেতে ভারী মজা, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। ডুমুর ভাজি অনেক পছন্দ করি, ডুমুর ভাজি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিব। হ্যাঁ, ভাজিটা কমপ্লিট। চুলা পরে হালকা হিটে রেখে দিব, দিয়ে চুলাটা অফ করে দিলাম। দিয়ে এই গরমে একটু ইয়ে হোক, একটু চিমড়া চিমড়া হোক। mohona কি খাচ্ছ মামনি?
কি? শিবির।
চিভিট?
হ্যাঁ।
এই পাগলি, এটা সিভিট না, তাহলে এটা হচ্ছে ডুমুর ভাজি।
তাহলে তোমার খাচ্ছি।
ডুমুর খাচ্ছ? কেমন টেস্ট একটু বলো তো, রিভিউ দাও তো।
অনেক টেস্ট।
অনেক টেস্ট। আবার মুখে দাও, খেয়ে দেখো তো কেমন টেস্ট। তুমি মুখে দাও, তুমি।
কেমন বলো? ইয়ামি ইয়ামি টেস্টি বলো। mohona বলবে না, mohona ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
ওখানে চাও
mohona সকালবেলা সকাল সকাল নাস্তা, নুডলস আর ডিম, আর এই যে মেক্সিকো লেমন, মেক্সিকো কোলা
সেবে না,
mohona খাচ্ছে সকালবেলা mohona র নাস্তা। এই যে গ্লাসে সেভেন আপ, সেভেন আপ বলে বলে অভ্যাস অভ্যাস হয়ে গেছে, অভ্যস্ত। আর আমার হচ্ছে গরম গরম ভাত আর ডুমুরের ভাজি। সকালের নাস্তা। দুঃখের বিষয় ভাতটা নরম হয়ে গেছে, চাউলটা ভালো না, ভাত খেয়ে কোনো শান্তি নাই, মজা পেলাম না এবার, অসাদে ভাত খেলাম।
তোমার সেবে না তোমার ভাব
ভাতটা ঝরঝরে হলে ডুমার ভাজির সঙ্গে বেশি মজা লাগতো।
ঠান্ডা পাখি।
আমার কলিজার বেটটা আদর দিছ,
ওই সরি
we sorry.
Lima পড়ে গেছে।
রাস্তায় পানি পানি। হ্যাঁ আসো mohona, গাড়ি আসবে
না, খেলা করবো
না, চলো নামাজ দেখাবো,
না, এটা খোলা থাকো, খাতার বন্ধ করবো না।
আসো। একটু একটু বৃষ্টি হলো, ভেড়া মারাই। mohona বুড়িটা, এই mohona আসো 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 আসো, নামাজে দাঁড়াবো, নামাজে দাঁড়াবো।
তুমি দাবাকে, তুমি দাবা, আমি এখানে ফেলে দিই।
উরে আল্লাহ, একা একেবারে রাস্তায় খেলবে, কত বড় সাহস মেয়ের, দেখো।
হ্যাঁ দেখো সবাই আসছে কিসের ভয়?
ওরে বাবা, সবাই আছে কিসের কি আছে তোমার কাছে? দেখো আমরা বেড়াতে এসেছি, এই দেখো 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 সব বাবুরা সাইকেলে বেড়াচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো বাবুরা সাইকেলে বেড়াচ্ছে, দেখছো? বিকেল বেলা, হ্যাঁ বৃষ্টি হয়েছে বিকেল বেলায়, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সব রাস্তায় বেড়াচ্ছে।
কিন্তু বাবুরা না, ছেলেরা ভালো। আমার হাতটা
এই যে ছেলেরা এদিকে খেলছে।
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
কিসের মোবাইল?
হ্যাঁ তোমার মোবাইল।
এই দেখো, এই দেখো mohona, আলা
একটা মোবাইল দে।
কি করবা তুমি? আসছো তুমি তো, দেখো দেখো কত মানুষ আসছে, দেখছো? এই দেখো mohona খুব জ্বালাচ্ছে, খুবই জ্বালাচ্ছে mohona।
অতি
তো আমরা যে বিকেলে হাঁটছি রাস্তায়, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেড়াচ্ছি। বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে হচ্ছে গাছের পাতা দেখা যাচ্ছে, গাছের ডালপালা দেখা যাচ্ছে। আর আমি আর mohona বৃষ্টির পানির ভিতরে পা দিয়ে হাঁটছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, অনেক ভালো লাগছে। তো এই তো আমাদের বেড়ানো শেষ, রাস্তায় হাঁটা শেষ, বাসার আশেপাশেই। তো বাসার সামনে চলে আসলাম, আর হাঁটবো না। এই দেখো mohona ফেসিয়াল করছে, দেখো এই বয়সে আমরা ফেসিয়াল কি স্নো কি বুঝতাম না। আর mohona দেখো গ্লাসে পানি নিয়েছে, নিয়ে পানির ভিতরে হাত দিয়ে পানি উঠায় উঠে মুখে ডলছে। আর কি করলে ফর্সা হয় একটু বলো তো মামনি, আঙ্কেল আন্টিদের বলো।
এই দেখুন ফর্সা, এই দেখুন তোমার দেবো, তোমরা তোমরা করবা।
হ্যাঁ তোমারে দিব, তোমরা করবা। তোমরা শুনে রাখো কিন্তু mohona যে হচ্ছে রূপচর্চার হচ্ছে ইয়ে করছে, সাজেশন দিচ্ছে, হ্যাঁ কিভাবে সুন্দর হয়। আচ্ছা এটা কি পানি?
হ্যাঁ হ্যাঁ, এরকম গালে দিব,
পানি লীলা? আচ্ছা পানি, এবার কি করতে হবে? এদিক ঘুরে এদিক ঘুরে বলতে হয় মা।
এখানে একটা গালে দিব, এরকম করবা।
হ্যাঁ
এটাকে এইটা সরষা অনেক সুন্দর হয়। তোমার মেকআপ করো অনেক সুন্দর হইলে শসা দিবা, আর ওখানে মেডিসিন দিয়ে সুনো দিয়ে পানি দিয়ে গুলাবা, গোলায়ে চোখে দিবা, চোখে চোখে ওই ওইটা শসা ওইটা ওগুলো দিয়ে সেটা বসটা বের করে হয়ে যাবে।
হ্যাঁ চোখে কি দিব? শশা? ও চেয়ারে বসে থাকবো, চোখে শশা দিয়ে চেয়ারে বসে থাকবো, আর হচ্ছে এই হচ্ছে গালের এগুলো সুন্দর হয়ে শুকায়ে তখন হচ্ছে ফর্সা হয়ে যাব।
এই দেখেন, এটা দেখতে পাচ্ছেন এই মেকআপটা আমি কিনেছি,
হ্যাঁ তাই ওই মেকআপ তুমি কিনেছো? পানির মেকআপ? আল্লাহ কত টাকা দাম নিয়েছে তোমার এই পানির হচ্ছে এই ফেসিয়াল?
ফেশিয়াল দুই টাকা কিনেছি।
দুই টাকা কিনেছো?
হ্যাঁ, তোমরা ফেশিয়াল কেন না
হ্যাঁ তারপরে? ও আমরা ফেসিয়াল কিনি না মা, আমাদের তো অত টাকা নাই, আমরা তো অত সুন্দর না মা, তুমি অনেক সুন্দর তাই।
কেন? তাহলে তোমাকে ফেসটা করাবো।
হ্যাঁ আমাকেও ফেসিয়াল করাও।
তাহলে আমি একটু করে দিই, তারপরে তোমার আমরা করবো।
আচ্ছা আচ্ছা গাল যে শেষ হয়ে গেল mohona আজকে ডলতে ডলতে এদিকে ঘুরে বলো, বলে আঙ্কেল আন্টিরা
এই ফসটাটা অনেক সুন্দর ছিল না, তখন আবার নষ্ট হয়ে গেল, আবার দোকান থেকে এসে কিনে।
ও ফেসিয়ালটা অনেক সুন্দর ছিল না এর আগেকার, ওটা নষ্ট হয়ে গিয়েছে। mohona আবার এই যে পানির এই ফেসিয়ালটা আবার কিনে নিয়ে আসলো, নিয়ে এসে এই যে ফেসিয়াল করছে। তোমরা অবশ্যই mohona দেখে ফেসিয়াল করবা, তাহলে কি হবে, অনেক সুন্দর হবে না মা?
হ্যাঁ না করলে তাহলে কালো হবে। এই দেখো
না করলে কালো হবে। এই দেখো ময়লা উঠছে, ময়লা, হ্যাঁ এই দেখো ময়লা উঠছে, দেখছো? এই দেখো, এই দেখো ময়লা, সে হুম ময়লা, ইস হয়েছে,
কি ময়লা বেরোচ্ছে।
ময়লা পড়ছে। এই দেখো mohona ড্রেসিংয়ের সামনে দাঁড়ায় দাঁড়ায় ফেসিয়াল করছে। এই দেখো ওইটা হচ্ছে ফেসিয়ালের হচ্ছে আর একটা হচ্ছে কি ওইটা মেডিসিন, তাই না মা? ওগুলো এই যে চিরুনি, তারপর ফেদারের ওই যে র্যাকেটটা, ওগুলো হচ্ছে মেডিসিন। ওই মেডিসিন একটু করে নিচ্ছে, পানি নিচ্ছে, নিয়ে ফেসিয়াল করছে না মা?
না, এগুলো মেডিসিন না, এটা হচ্ছে ই রসুন, এটা হচ্ছে মেকআপ,
তাহলে কি? ও ওইটা মেকআপ, আর এটা রসুন। রসুন কি, এ রসুন খেলে কি, রসুন গালে ইউজ করলে কি হয় মা?
সুন্দর ফর্সা হয়।
সুন্দর ফর্সা হয়। আচ্ছা, হচ্ছে mohona রূপচর্চার নতুন একটা টিপস হচ্ছে রসুন বেটে হচ্ছে মুখে লাগালে অনেক সুন্দর ফর্সা হয়।
এটা পানিটা হচ্ছে ও গালে দিবেন, গালে সুন্দর, আর হচ্ছে ওই রসুন দিয়ে না, রসুন দিয়ে না, রসুন দিয়ে না, রসুন দিয়ে না, রসুন দিয়ে গুলাবেন, মেডিসিন আর সুনো দিয়ে গুলাবেন, সুন্দর করে শসা গালে মাখবেন, শসা দিবেন।
হ্যাঁ রসুন দিয়ে,
এই দেখুন আমি ফেসিয়াল করছি
ওই দেখো ওই রসুন দিয়ে আর হচ্ছে কি দিয়ে, মেডিসিন দিয়ে,
মেডিসিন দিয়ে আর সোনো দিয়ে।
ও সোনু মেডিসিন শসা না, সোনো মেডিসিন আর কি যেন রসুন, তাই না? দিয়ে সুন্দর করে গুলাবেন, গুলায় মুখে দিবেন, আর চোখ দুটোতে শসা কেটে শসার পিস দিয়ে চেয়ারে পরে বসে থাকবেন, এক মিনিট শুকায় যাবে, মুখ ধুয়ে ফেলবেন, অনেক সুন্দর হবে, তাই না mohona? তাই না?
মুখ তো হবে না, যখন শুকা যাবেন তখন খুলবেন।
তাহলে কি করতে হবে? ও যখন শুকা যাবে তখন তুলতে হবে না মা?
তখন আমি টিভিতে দেখলাম মাথাটা ফেসিয়াল করছে,
ও হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, তোমরা না জানলে মোহনার কাছ থেকে শিখে নাও, চার বছর এখনো পূর্ণ হয়নি।
অনেক সুন্দর ছিল। তখন আবার খালামণির বাড়িতে থাকলে অনেক নষ্ট হয়ে যেত।
তাই গাল লাল হয়ে গেছে মা, তুমি হচ্ছে ফেসিয়াল রাখো, রেখে গামছা দিয়ে মুখ মুছো, আর গাল ডলতে হবে না।
তুমি আঙ্কেল আন্টিরে দেখাচ্ছ কে?
এই দেখো একটা মুরগির হচ্ছে ব্রয়লার মুরগির একটা হচ্ছে রান, mohona চিকেন ফ্রাই করে দিচ্ছি। ও বাবা, মাছ তেলের মাঝখানে তো পড়লো না mohona।
আঙ্কেল আন্টিরে দেখাচ্ছ কে?
mohona সরো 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 সরো। mohona চিকেন ফ্রাই খুব পছন্দ করে, তাই না?
তো এই যে mohona চিকেন ফ্রাই করে নিচ্ছি। Mohona chicken fry ready. মোহনারটা অনেক টেস্ট হয়েছে। হুম,
তোমারটা তোমারটা টেস্টি নয় কি পড়ে
মাথা পড়ে যাচ্ছে কেন মামনি?
তোমারটা
মুখটাও
উই
বিকেলবেলায় আর কি খাবো? না বিকেল না, সন্ধ্যার পরে কি খাবো? তো মোহনার সঙ্গে পাল্লা ধরে গ্রিল চিকেন খাচ্ছি। চিকেন চিকেন গ্রিল রোল আমার তো ভালো লাগে না।
উই.
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে ব্লগটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।